দাদা দিন দেখি।
কি দেবো? আমলকি?
হ্যাঁ, আমলকি দিন।
কটা দেবো স্যার?
দিন 5টা দিন।
5টা দিলাম। হ্যাঁ স্যার, আর কি দেবো স্যার?
দাদা আমি অ্যাকচুয়ালি একটা ইউটিউবার, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
আমি এখানে এসেছি, আপনাদের এখানে খুব সৌন্দর্য লাগছে এরিয়াটা। বাকি এই জায়গাটা যে আপনি কত সাল ব্যবসা করছেন?
আমি স্যার এখানে মিনিমাম 4 বছর ধরে করছি, 2021 থেকে স্যার, মিনিমাম এখন 24 চলছে, মানে 3 বছর করছি স্যার। হ্যাঁ, জায়গাটার নাম খেসারি প্রত্যুষা পার্ক।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, খেসারি প্রত্যুষা পার্ক।
এখানে মানে পরিবেশটা কেমন?
পরিবেশটা সৌন্দর্য এলাকা এবং বাচ্চাদের সিনারি দেখার আছে এবং পিকনিক স্পট আছে এবং জলের একটা বোর্ড আছে এবং প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর জায়গা,
আর আপনার মানে এখানে আমাদের কেমন লাগলো আপনাকে?
খুব সুন্দর লাগলো। আপনারা সবাই পিকনিক করছেন, সবাই ঘুরে বেড়াচ্ছেন, সবাই খুশি মনে আছেন। নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার, এটা 2025, খুব সুন্দর লাগলো সব আপনাদের দেখে। আপনার এসছেন খেসারিতে, এটা আমাদের দেখে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো এটা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ স্যার, thank you, ভালো থাকবেন, 2025 ভালো কাটুক স্যার।
আচ্ছা, এগুলো কোথায় তৈরি হচ্ছে?
এটা স্যার আমাদের বাজার থেকে গোটা ফল কিনে স্যার আমরা কেটে বাড়িতে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ মাখিয়ে আমরা প্যাকেট করে আমরা বেচি।
বাড়িতে আপনার ওয়াইফ বৌদিও লাগে নাকি?
হ্যাঁ, ওয়াইফ তো সময় লাগে, কেন ওয়াইফ নিজে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে ওরা রেডি করে দেয়।
আচ্ছা আচ্ছা,
একমাত্র আমি এসে ওখানে বেচি, বিক্রি করি আমি।
ঠিক আছে, Thank you. আমি পয়সা দাদা কত হচ্ছে আপনার?
ধন্যবাদ স্যার। 20 টাকাই দেন স্যার। ভালো থাকবেন স্যার, নতুন বছর স্যার, হ্যাপি নিউ ইয়ার।
দিন দাদা,
হ্যাঁ
ধন্যবাদ, খুব ভালো। আসো দাদা।
হ্যাঁ।